স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্টের আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট RPTI এর আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র RTC এর রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত স্থায়ী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। সকল জেলার প্রার্থী নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। ডাটা অ্যানালিস্ট গ্রেড 14, পদসংখ্যা 2টি, বয়স সর্বোচ্চ 32 বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি, যে কোনো বিষয় যে কোনো গ্রুপে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর নিম্নরূপ গতিসম্পন্ন হতে হবে। বাংলায় 25, ইংরেজিতে 30। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 32 বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 40 বছর পর্যন্ত। বিভাগীয় প্রার্থী বলতে ওই মন্ত্রণালয়ের অধীনে যারা অন্য পদে বর্তমানে কর্মরত রয়েছেন, তারা যদি এই পদে আবেদন করতে চান সেক্ষেত্রে তাদের বয়স 40 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। প্রধান সহকারী গ্রেড 14, পদসংখ্যা 5টি, বয়স সর্বোচ্চ 32 বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষতা। অফিস সহায়ক গ্রেড 20, পদসংখ্যা 5টি, বয়স অনূর্ধ্ব 32 বছর। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ SSC পাস, যে কোনো গ্রুপ থেকে যে কোনো বোর্ড থেকে। 1 মে 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। এছাড়া আরো কিছু শর্তাবলী রয়েছে, ভালো করে আপনারা একটু পড়ে নেবেন। ওয়েবসাইট হচ্ছে niport.teletalk.com.bd। আবেদন শুরু 25 মে, শেষ হবে 25 জুন 2025 তারিখ বিকেল 5টায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, SSC, HSC, honours degree, মাস্টার্সের ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি হচ্ছে 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা, 4 নং পদের জন্য 56 টাকা, যেটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে SMS পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। SMS code হচ্ছে NIPORT একসাথে লিখবেন, এরপর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে একটা পিন নম্বর দেওয়া থাকবে। তা আবার মোবাইলের মেসেজ অপশন যাবেন, গিয়ে লিখবেন নিপোর্ট স্পেস দিয়ে ইএস স্পেস দিয়ে পিন নম্বরটা লিখবেন। প্রথম মেসেজে পাঠালে সেই পিন নম্বরটা পাবেন। আবার সেন্ড করবেন 16222 এই নম্বরে সেন্ড করবেন। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, কংগ্রাচুলেশনস, পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি। আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। এই পর্যন্ত আপনার আবেদন কমপ্লিট। পরবর্তীতে যখন পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ছাড়বে তখন আপনাকে মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।